মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারক মাননীয় বিচারপতি জনাব জুবায়ের রহমান চৌধুরীকে বাংলাদেশের প্রধান বিচারপতি পদে নিয়োগ প্রদান করেছেন।
ফার্দার অভিনন্দন।
সুধীবৃন্দ, মহামান্য রাষ্ট্রপতি। বাংলাদেশের প্রধান বিচারপতি শপথ অনুষ্ঠান গ্রহণ শুরু করার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। মহামান্য রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাদের সকলকে বাংলাদেশের প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। সম্মানিত সুধীবৃন্দ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ৯৫ অনুচ্ছেদের ১ দফা অনুযায়ী মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারক মাননীয় বিচারপতি জনাব জুবায়ের রহমান চৌধুরীকে বাংলাদেশের প্রধান বিচারপতি পদে নিয়োগ প্রদান করেছেন। আজ রবিবার ১৩ই পৌষ ১৪৩২, ২৮ ডিসেম্বর ২০২৫ শপথ গ্রহণের তারিখ থেকে এ নিয়োগ কার্যকর হবে। আমি এখন নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতি জনাব জুবায়ের রহমান চৌধুরীকে শপথ গ্রহণের লক্ষ্যে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে সবিনয় অনুরোধ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জুবায়ের রহমান চৌধুরী
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত
আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের সংবিধান
আমি বাংলাদেশের সংবিধান
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
সকলের প্রতি
সকলের প্রতি
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
ধন্যবাদ। Thank you. Further অভিনন্দন। Thank you.